আবারও বলতেছি, যারা কিনতে চান 50% ডিসকাউন্টে এই কালেকশনগুলো এখনই চলে আসুন সেলাই ঘরে, তাহলে প্রিন্টের ভিতরে আছে।
50% ডিসকাউন্ট,
তো যারা katuwa লাভার অবশ্যই চলে আসবেন হচ্ছে সেলাই ঘরে। আর এখানে আসলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন এই আউটলেটে। আর দামগুলো হবে 4 পিস একসাথে 1000 টাকা।
4 পিস 1000।
আর কেউ যদি চান ঘরে বসে কিনবো, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। আর যারা ব্যবসা করতে চায় তারা কি পাইকারি মূল্যে কিনতে পারবে?
হ্যাঁ, তারা নিতে পারবে, কিন্তু সামান্য কিছু দাম কম পড়বে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই কিছু katuwa র কালেকশন নিয়ে আসেন, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে সেলাই ঘরে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আজকে আমাদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
কিছু নতুন কিছু katuwa নিয়ে আসছি,
মানে katuwa র কালেকশন নিয়ে আসছেন। তো আপনাদের এখানে যারা আসতে যাচ্ছে লোকেশনটা কোথায়?
ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, 37 নম্বর দোকান, তিনতলা।
তৃতীয় তলায় অবস্থিত, ওয়াশরুমের পাশে মূলত শোরুমটা অবস্থিত আর কি।
হ্যাঁ, তৃতীয় তলা, ওয়াশরুমের পাশে। হ্যাঁ,
ওকে, তো আমাদেরকে দেখান যে কালেকশন গুলো চলে আসছে আর কি।
তো প্রথমে আমি এক কালার দেখাচ্ছি,
জি, ফার্স্ট অফ অল শুরু করতেছি এক কালার দিয়ে katuwa র কালেকশন গুলো। যারা কিনতে চান এখনই আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই ক্রয় করতে পারবেন। আর এটা কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
মাত্র 4 পিস 1000 টাকা। 1000।
দেখেন কত পরিমাণে কালেকশন আসছে। আর সলিড কালার গুলো কিন্তু যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, হ্যাঁ তো পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। সাইজ হবে তো এই katuwa গুলোর?
হ্যাঁ, তিনটা সাইজ হবে, 38, 40, 42, যার মিনিং হচ্ছে M, L, XL,
Okay, medium, large, XL. আর রেটটা হবে only মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস।
medium large, যে কোনো 4 পিস।
আর কেউ যদি চান ঘরে বসে কিনবো, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। আর যারা ব্যবসা করতে চায় তারা কি পাইকারি মূল্যে কিনতে পারবে?
হ্যাঁ, তারা নিতে পারবে, কিন্তু সামান্য কিছু দাম কম পড়বে, তেমন একটা আহামরি কমবে না।
মানে আহামরি কমবে না, বুঝতে পেরেছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভাইয়া আপনাদেরকে প্রাইসটা বলে দিবে। আর কেউ যদি চান আমরা ফিজিক্যালি এই শোরুমটা ভিজিট করে কিনবো, হ্যাঁ আপনারা চলে আসবেন হচ্ছে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 27 নম্বর শপে।
তৃতীয়ত 27 নম্বর দোকান।
আর katuwa কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং এর ভিতরে আছে। আপনারা যদি একটা ব্যাগি প্যান্ট দিয়ে পরেন, মানে ঢিলা ঢালা, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে আর কি, সবার থেকে আপনাকে ব্যতিক্রম লাগবে।
খুব সুন্দর লাগে।
প্রিন্টের ভিতরে আছে। তো যারা katuwa লাভার অবশ্যই চলে আসবেন হচ্ছে সেলাই ঘরে। আর এখানে আসলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশন গুলো পেয়ে যাবেন এই আউটলেটে। আর দামগুলো হবে 4 পিস একসাথে 1000 টাকা।
4 পিস 1000 একটা,
অনেকেই তো আছে ভাইয়া 4 পিস কিনবে না, কেউ চায় যে 2 পিস কিনবো, তো সেক্ষেত্রে
সেক্ষেত্রে নিতে পারবে, সমস্যা নেই।
প্রাইসটা কত আসবে?
প্রায় সেম প্রাইসই, 500 টাকা। 2 পিস নিলে 500 টাকা, সর্বনিম্ন 2 পিস নিতে পারবে,
সর্বনিম্ন 2 পিস, আর যদি একসাথে নেন তাহলে হচ্ছে 4 পিস আর কি।
4 পিস।
ওকে, ঠিক আছে। কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, সবগুলো দেখার মতো। রেটটাও কিন্তু একেবারে পানির দামেই রয়েছে দর্শক। আপনাদের জন্য এই কালেকশন গুলো আমাদের নিয়ে আসা এই শোরুম থেকে। তো আবারও বলতেছি, যারা কিনতে চান 50% ডিসকাউন্টে এই কালেকশনগুলো এখনই চলে আসুন সেলাই ঘরে, তাহলে আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
50% ডিসকাউন্ট,
আর এটা কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র ১,০০০ টাকা হলে যে কোনো 4 পিস।
মাত্র ১,০০০ টাকা চার পিস, যে কোনো চার পিস, যে কোনো সাইজ।
আর না আসতে পারলে তো বললাম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদেরকে নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন, ভাইয়ার দায়িত্ব আপনাকে পাঠিয়ে দেওয়া।
হ্যাঁ, আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে কি 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা।
ভাই ডেলিভারি চার্জটা কত একটু যদি বলতেন?
আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, অগ্রিম করতে হবে।
ঢাকার ভিতরে 100 টাকা। আপনাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ কবে?
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
শীতের ভিতরে কি খোলা থাকবে?
না, সবসময় বন্ধ।
সবসময় বন্ধ থাকে আর কি। ওকে, সবসময় বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবার। তো আপনারা কিন্তু অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। তো দর্শক, এখানে আরো অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখানো পসিবল না, আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়েছি। যদি ভালো লাগে আবারও বলতেছি চলে আসুন সেলাইঘর গ্লোব শপিং সেন্টারের ৩য় তলায় 37 নম্বর শপ। আর আপনার নামটা হচ্ছে শুধু ইসলাম।
ইসলাম।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।